Hello guys, welcome back to my channel. Good morning, কেমন আছো? আশা করি আমার সব বন্ধুরা ভালো আছো। তো তোমাদের ভালোবাসাতে আমি অনেকটা ভালো আছি। আর এখন মাত্র 7:30, এখন থেকে ব্লগটা স্টার্ট করে দিলাম। তো দেখো সকালবেলা একটু মনোরম দৃশ্য দিয়েই তোমাদেরকে ভিডিওটা স্টার্ট করলাম। দেখো কী সুন্দর প্রকৃতি, তার মাঝে পাখি ডাকছে, কত সুন্দর লাগছে দেখো। এখন ভালোই রোদ্দুর উঠেছে, অল্প মোটামুটি, খারাপ নয়। তো তারপর দেখো ছাদে যেহেতু রয়েছে, স্নান টান করে চলে এসেছে। আর এদিকে দেখো সমস্ত জামা কাপড় সকালবেলা কাচাকুচি করে মেলে দিয়েছি। তো এরপর আরও অনেক জামা কাপড় হবে বন্ধুরা। তো এখন এই কটা হলো। তো চলো তারপর কী করবো সেগুলো তোমাদের মাঝে শেয়ার করবো। স্কিপ না করে ভিডিওটা দেখার অনুরোধ রইল। তারপর দেখো বন্ধুরা চলে এসেছি ঠাকুর ঘরে। আজকে ফুলের ডালাটা একটু তোমাদেরকে শেয়ার করে। তুলসী পাতা তো আমাদের লাগবে নিত্যদিন পুজো করতে, শুধু একাদশী পূর্ণিমাতে তুলসীটা তুলতে পারি না, যেহেতু তোলা নাকি যায় না, যা নিয়ম, ঠিক আছে। তো আমি যেটুকু জানলাম সেটুকু তোমাদেরকে শেয়ার করলাম। এদিকে দেখো ফুল রয়েছে, এখানে ঘিয়ে জবা রয়েছে। আজ লাল ফুল পেলাম না, আজকে কী করবো জানি না। আজকে হনুমানজিকে এই লাল আর এই সব ফুল দিয়ে পুজো করে নেবো। আর দেখো এখানে ভগবানের জায়গাটা কিন্তু সকাল সকাল পরিষ্কার করছে, সেটা তোমাদেরকে শেয়ার করিনি। আর এদিকে তুলসী মাকে দেখতে পাচ্ছ, তুলসী মাকে এখন রেখে দেবো জায়গায়, কারণ আমি যেহেতু এখানটাতে রাখি, এখানে জল দেবো। এখানে যেহেতু টবটা একটু ফুটো করা আছে, তো জলটা নাহলে গড়িয়ে চলে যাবে। তো চলো পুজো করি, তারপর ফিরে আসছি তোমাদের মাঝে। এই দেখো বন্ধুরা আমার পুজো করা এইমাত্র শেষ হলো, সেটা তোমাদের দেখে দিলাম। ঠাকুরকে একটু তোমরা দর্শন করে নাও। ঠাকুর তোমাদের সবার মঙ্গল করুক, সবার ভালো করুক, এই কামনাই করি বন্ধুরা। তো চলো ঠাকুরকে নিবেদন করে দিয়েছি, ভোগ নিবেদন করে দিয়েছি। এবার ঠাকুর ঘরটা দিয়ে আমি বেরিয়ে যাব আমার কাজে। তো চলো দরজাটা দিয়ে দিলাম, পরে এসে আমি দরজাটা খুলে নেবো। তো চলো এই দেখো বন্ধুরা এক গামলা জামা কাপড় কেচে কুচে মেলে নিয়েছি। আর দেখো এগুলো মেলে দেবো ছাদে। আর ছাদে আরও জামা কাপড় রয়েছে, এগুলোকে সরিয়ে সরিয়ে দিয়ে এগুলো মেলতে হবে, যেহেতু সকালবেলা কেচেছি, আবার এক গামলা পরে বেরোলো। তো এগুলো চলো মেলে দিই, তারপর তোমাদের সামনে ফিরে আসছি, ঠিক আছে। তো চলো দেখতে থাকো, ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু আমার কমেন্টে জানাও। যারা নতুন বন্ধু আসছো প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। তো চলো ভিডিওটার সাথে থেকে দেখতে থাকো। দেখো বন্ধুরা এখন বাজে 9টা, আর 9টার সময় আমি হলো বেডশিটটা চেঞ্জ করছি, চাদরটা চেঞ্জ করে দিলাম। বাড়িতে আসার পর এক সপ্তাহ হয়ে গেছে, তো তার জন্য চাদরটাকে চেঞ্জ করে ভালো করে পরিপাটি করে চাদরটাকে গুছিয়ে নিচ্ছি। আর সমস্ত কিছু কাচাকুচি হয়ে গেছে, সমস্ত কিছু তোমাদেরকে দেখাবো বন্ধুরা। আর ছেলে পড়তে চলে গেছে নিচের ঘরে, আর এর জন্য আমি এখানে গুছিয়ে নিচ্ছি, কারণ ওকে আগে রেডি না করে দিলে পরে ও খুব জ্বালাতন করে, আর একটু শরীরটা ওরও খারাপ হয়েছে। তো চলো দেখতে পাচ্ছ আমার পুরো খাট কিন্তু একদম গোছানো হয়ে গেছে। এবার পাশ বালিশগুলোকে তুলে দেবো। আর বলো না, ঠান্ডা লাগলেও তো সমস্ত কিছু কাজ করতে হয়, পরিষ্কার না থাকলে আমার ভালো লাগে না, এই জন্য পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখলাম। আর এইদিকে দাঁড়াও দেখো ছেলে হলো চলে যাওয়ার পরে এগুলো করতে পারি। আর কাচাকুচিও করে নিয়েছি। এখন প্রায় কাজের দিদি কাজ করছে, বাসন হয়ে গেলে রান্নাঘরে ঢুকিয়ে দেবে। রান্না বান্না দেখি শাশুড়ি মা আর আমরা দুজনে মিলে রান্না করি, উনি বেশিরভাগটা করে, আমি কেটে কুটে গুছিয়ে দিই। বেশিরভাগটা আমিও করি, উনিও করি, দুজনে মিলেমিশেই করি আমরা। তো একা তো কারোর পক্ষে সম্ভব না। আর এদিকে দেখো বালিশগুলোকে আমি সব তুলে নিচ্ছি, নিচে রেখেছিলাম বালিশের ওয়ারগুলো সব পরিয়ে নিয়েছি।
আর একবার দেখবো অনেকগুলো না, আবার শীতকালে বা বালাপোষ বা লেপের ওয়ার থাকলে তো কোনো কথাই নেই, তাহলে আরও বেশি বেশি করে এগুলো ওয়ারগুলো বেরোয়, তাই না? তো চলো আমি সাজিয়ে নিই, তারপর তোমাদের সাথে ফিরে আসছি। দেখো বন্ধুরা, আমি পুরোপুরি গুছিয়ে নিয়েছি। আর কেমন লাগছে আমার খাট গোছানোটা অবশ্যই কিন্তু কমেন্টের মাধ্যমে জানিও। আর হালকা হালকা রোদ্দুর আসছে, আর এক হাতে সমস্ত কিছু করতে গেলে খুব কষ্ট হয়ে যায়। তো দেখো সমস্ত কিছু হয়েছে, এবার চলে যাবো আমি হলো ওপরে ছাদে যাবো, জামা কাপড়গুলো মেলবো, ওই করতেও সময় লাগবে। তো চলো বক বক না করে ছাদে চলে যাচ্ছি, তারপর তোমাদের সাথে ছাদে গিয়ে দেখা হচ্ছে। হ্যালো বন্ধুরা, দেখতে পাচ্ছ স্নান হয়ে গেছে। আর এদিকে দেখো হালকা হালকা কুয়াশা দেখতে পাচ্ছ পিছনে। আর প্রথম তো দেখিয়ে দিলাম হালকা রোদ্দুর উঁকি মারছে গাছের ফাঁকা দিয়ে। আর আমার না এরকম পরিবেশ দেখতে খুব ভালো লাগে। আর যখন খুব কুয়াশা পড়ে, যখন ধোঁয়াটা ওঠে কত ভালো লাগে, তাই না? মনে হচ্ছে কি যে কোনো একটা দার্জিলিং বা কোনো একটা ঠান্ডার দেশে চলে গেছি। তো দেখো যেহেতু আমরা এখান থেকেও দার্জিলিং ঠান্ডা উপভোগ করতে পারছি। আর মাঘ মাস মানেই তো শীত আছে, তো ভালোই শীত কম নয়। তো আমার একটু হালকা ঠান্ডা লেগেছে, তো হালকা মানে ভালোই ঠান্ডা লেগেছে, যার জন্য আমি হলো কী বলবো, যার জন্য আমি হেয়ারটাও ছোটো ছোটো করে ফেলেছি। কিছু করার নেই বন্ধুরা, এই হেয়ার লং হেয়ার থেকে আমার ঠান্ডা, আর তার মধ্যে আমি ঠান্ডার মধ্যে সকাল সকাল স্নান করতাম, যতই জল গরম নিই না কেন তবু তো ঠান্ডাটা লেগে যায়। তার জন্য এখন জল গরমটা বন্ধ করে দিয়েছি। এখন ঠান্ডা জলেই চাপ কল যেটাকে বানায় ওই চেপে ওই জলটাকে নিয়ে স্নান করছি। প্রথম দুবার ফেলে দিয়ে তারপর ওটাকে স্নান করছি। এখন বেশ ভালো লাগছে, ঠান্ডাটা অনেকটা কম লাগছে, বাট চোখ মুখ দেখে বুঝতে পারছো শরীরটা এখনও অবধি ঠিক নেই। তো চলো আজকে কী কী করতে থাকবো সেটাই তোমাদের মাঝে শেয়ার করবো। তো চলো বন্ধুরা দেখতে থাকো। এখন চলে যাবো ঠাকুর ঘরে। আর যেহেতু মঙ্গলবার বজরংবলী পুজো করতে হবে, তো একটু অনেকটা সময় লাগবে। আর টিউবওয়েলে জল এসছে নাকি বুঝতে পারছেন, তো আবার নিচে যেতে হবে। তো চলো দেখতে থাকো।
এখন রান্নাঘর চলে এসেছি, সবজি গুছানো চলছে, মানে এটা আজকে বাঁধাকপি হবে, আর টমেটোটা দেবো। আর মটরশুঁটি বেছে নিয়েছি, দেখো ধুয়ে বেছে রেখেছি, আরও বাকি রয়েছে। আর এখন অর্ধেকটা বাকি আছে, কেটে নিই, তারপর তোমাদের সামনে দেখাচ্ছি সবজিগুলো, ঠিক আছে?
বন্ধুরা এখন বাজে 11টা, জামা কাপড়গুলো তুলে নিয়ে এসে রাখলাম, এগুলো সব ভাঁজ করবো। মেলাটা তোমাদের দেখাতে শুকিয়ে গেছে রোদ্দুরে ভালোই তা কেচেছি, দেখালাম না তোমাদেরকে। এইগুলো সব ভাঁজ করবো, সকালবেলা জামা কাপড় ছিল সব ভাঁজ করবো এখন। তো চলো ভাঁজ করে তারপর ফিরে আসি তোমাদের সামনে, ঠিক আছে? তো দেখতে থাকো ব্লগটা।
দেখো বন্ধুরা, বাঁধাকপি তৈরি, এটা একদম নিরামিষভাবে আদা জিরে দিয়ে মটরশুঁটি দিয়ে বাঁধাকপির তরকারি হয়েছে। আর একটা হলো সমস্ত রকমের সবজি দিয়ে কাঁচকলা খেতে বড়রা খুব ভালো, তাই রুই মাছের ঝোল করা আছে। তো আজকে দুপুরের লাঞ্চটা দেখিয়ে দিলাম। এক হাতে শরীর খারাপ নিয়েও কিন্তু সমস্ত কাজ করে। চলো ভিডিওটা ভালো লাইক করে দাও, কমেন্ট করে শেয়ার করো, সাবস্ক্রাইব। টাটা, ভালো থেকো, সুস্থ থেকো।